নমস্কার প্রিয় দর্শক, বনানী অর্গানিক গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা অনেক রকম ভিডিও করি, তার মধ্যে আজকের এমন একটি গাছকে নিয়ে ভিডিও করছি যেটা আপনাদের প্রিয় দর্শক যারা আছে তারা অনেকেই দেখেননি বা গাছটা দেখলেও সেটা চিনতে পারেননি, এবং এই গাছটি অনেকের বাগানেও নেই। কিন্তু আমি আজকের আপনাদের যেটা দেখাচ্ছি, আমিও জানতাম না এই গাছটির নাম কি। যে গাছটা বড় হয়েছে এটা না, এই যে গাছটা, এটা এই এটা ধইঞ্চা গাছ। এই গাছে জড়িয়ে এই লতানে যে গাছটা এটা উঠেছে, এই লতানে যে গাছটা, এই গাছটির কথা বলছি। এই গাছটি আমি নেটে সার্চ করে দেখলাম যে গাছটির নাম কি। এবার আমি প্রথমে বুঝতে পারিনি যে গাছটি এইরকম। প্রথমে গাছটিকে কেটে ফেলেছি, তুলে দিচ্ছিলাম, কিন্তু তারপরে ভাবলাম যে না, গাছটার ফল বা ফুল হলে তবু চেনা যেতে পারে। এই জন্য এখানে কিছুটা ডালগুলো কাটা আছে। এটা একটি বেল বা বেলি ফুলের গাছ, তার গোড়ায় কিভাবে মাটির সঙ্গে এই গাছটি এসছে, এই এর ফল আমি আজকের আপনাদের দেখাবো। এই ফলটি দেখে আপনারা চিনতে পারেন নাকি দেখুন। আমি ফলটি দেখাচ্ছি আপনাদের। গাছটির ফল অনেক পড়ে গেছে এই গরমে। এটা হচ্ছে নভেম্বর শেষের দিক, এই সময় মনে হয় এই গাছটির ফল পাকে, আমি জানি না ঠিক। দেখুন খুব শক্ত এই গাছের যে ফল, এটা একটা বিশেষ কাজে লাগতো, সেটা কি আপনারা দেখুন। হুম, এটা আমি তুলছি, শক্ত আছে, রেখে দাও। এরকম থোকা থোকা ছুটির মতো অনেক ফল হয়। হয়েছে। এই দেখুন। এবার আমি এই ফলটা সম্বন্ধে বা বীজটা সম্বন্ধে বলছি। অতীত দিনে যখন পাল্লা বাটখারা খুব একটা প্রচলিত হয়নি বা বিভিন্ন গ্রামে গঞ্জে এই পাল্লা বাটখারা আসেনি, সেই পাল্লা বাটখারা যখন ছিল না তখন খুব সূক্ষ্ম জিনিস মাপতো কীভাবে।
আমাদের দোকানে যারা বেশি জিনিস কেনে তখন তো একটা অন্য কিছু ব্যাপার ছিল যে কোনো পালি ছিল বা পোয়া ছিল, কিন্তু খুব সূক্ষ্ম জিনিস মাপবে। এই দেখুন, এইটি হচ্ছে সেই ফল, যে ফলগুলো আমাদের অতীত দিনে ওজন হিসেবে বা ভর মাপার জন্য পাল্লা বাটকারার বাটকারা না ব্যবহার করে এই জিনিস ব্যবহার করা হতো। দেখুন, ফলটা কিন্তু খুব শক্ত এবং দুরকম কালার, মুখটা হচ্ছে কালো আর বাইরেটা হচ্ছে হালকা গেরুয়া বা লাল বলা যায়। খুব শক্ত। এই ফলের নাম হচ্ছে কুঁচ ফল। এটা কি কাজে লাগতো না, আগামী দিনে, আগামী দিন না সরি, এটা হচ্ছে অতীত দিনে যখন সোনা দোকানে খুব ছোট্ট জিনিস মাপা হতো, অর্থাৎ এক গ্রামের কম বা মিলিগ্রামের কাছাকাছি কোনো জিনিস, এই সোনা মাপার জন্য এই ফল ব্যবহার করা হতো। এই ফলের নাম হচ্ছে কুঁচ ফল। এটা আপনারা নেটে সার্চ করে দেখবেন যে এই ফলের ফুলের যে ফুলটা এরকম থোকা থোকা হয়, সিম গাছের এর যে ফুল ওই বেগুনির মতো, বেগুনির সাথে সেরকম ফুল হয়, আর তার থেকে এরকম শুঁটির মতো এইরকম ফল হবে। আর এই এর পাতাটা দেখতে এরকম তেঁতুল পাতার মতো, বা যে আমাদের আমলকি পাতা বা এরকম পাতা অনেক রকম গাছে আছে, কিন্তু এই গাছটা পাতা এইরকম, আর এর ফুল হবে হালকা বেগুনি, আর তার থেকে যে ফল হবে এরকম শুঁটির মতো, এক একটা শুঁটিতে প্রায় চারটে পাঁচটা ছটা করে বীজ থাকবে। এই দেখুন, এটা যেরকম ছটা আছে, সাতটা বীজ আছে। অতীত দিনের ভিডিও কিভাবে তৈরি করা যায় আমরা একটা এর নিদর্শন দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম নানান জানা জানা তথ্যের জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।